নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন আশা করুন। পরিবার এবং প্রিয়জনদের সাথে আপনার সম্পর্ক শক্তিশালী করুন। এটি এমন কার্যকলাপে অংশগ্রহণ করার জন্য একটি ভালো সময় যা আপনাকে আপনার কল্পনামুক্ত করতে দেয়। পেশাগতভাবে এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার ক্যারিয়ারে অগ্রসর হওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। আজ আপনার ক্যারিয়ার আপনার শক্তিশালী যোগাযোগ এবং নেতৃত্বের দক্ষতার মাধ্যমে উপকৃত হবে। ব্যবসায়ী, এটি আপনার দক্ষতা পরিমার্জন করার এবং পুরানো সমস্যাগুলির জন্য নতুন সমাধান খুঁজে পাওয়ার একটি সময়। পেশাগতভাবে আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন এবং বৃদ্ধির জন্য নতুন সুযোগ উঠবে। আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন, তবে নিয়মানুবর্তী ব্যয় আপনাকে সহায়তা করবে। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করুন এবং সেই সম্পর্কগুলি যত্ন নেওয়ার জন্য সময় নিন। ভালোবাসায় আপনি আপনার সঙ্গীর সাথে অনেক আনন্দ এবং বোঝাপড়ার মুহূর্ত অনুভব করবেন।
একটি অপ্রত্যাশিত আর্থিক লাভ চাপ কমাবে এবং আপনার বিবাহে আনন্দ নিয়ে আসবে। আপনার পুত্র তার অর্জন দিয়ে পরিবারে আনন্দ এবং সুখ আনবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি খোলামেলা এবং সৎ কথোপকথনের মাধ্যমে উন্নতি হয়। স্বাস্থ্য উপকৃত হয় একটি স্থিতিশীল রুটিন থেকে এবং আপনাকে আপনার খাদ্য এবং ব্যায়ামের প্রতি মনোযোগ দিতে হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, শুধু নিশ্চিত করুন আপনি সক্রিয় আছেন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে ধৈর্য এবং বোঝাপড়া প্রয়োজন। ঘনিষ্ঠ সহকর্মীরা অনুপ্রেরণামূলক মুহূর্ত ভাগাভাগি করে দৈনন্দিন চাপ কমায়। এই সময়ে আপনি নতুন অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জের মাধ্যমে ব্যক্তিগত বৃদ্ধি অনুভব করতে পারেন। শিক্ষা কিছুটা প্রচেষ্টা নেবে, তবে মনোযোগ দিলে বড় পুরস্কার পাবেন। আপনি একটি শিক্ষক বা পরামর্শদাতার কাছ থেকে অনুপ্রেরণা পাবেন, যারা আপনার শিখন সম্পর্কে আগ্রহ জাগিয়ে তুলবে। আজকের শক্তি সুমধুরতার প্রতি সহায়ক। আপনার সম্পর্কগুলিতে শান্তিপূর্ণ সমাধান খুঁজুন এবং পারস্পরিক বোঝাপড়া অর্জনের জন্য কাজ করুন। সঞ্চয় প্রথম নীতি দীর্ঘমেয়াদে আর্থিক ঝামেলা প্রতিরোধ করে। এই সময়ে আপনি আপনার ক্যারিয়ারে একটি বড় সাফল্য অনুভব করতে পারেন। ক্যারিয়ারের ক্ষেত্রে সৃজনশীল সুযোগগুলির প্রতি খোলামেলা থাকুন এবং আপনার ক্ষেত্রের পরিবর্তনগুলির সাথে খাপ খাইয়ে চলুন। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। পেশাগতভাবে আপনার সক্ষমতা প্রমাণ করার এবং আপনার দক্ষতা প্রদর্শন করার সুযোগ থাকবে, যা নতুন সুযোগের দিকে নিয়ে যেতে পারে। আপনি সোনা কেনার একটি লাভজনক সিদ্ধান্ত নেবেন যখন দাম কম, ভবিষ্যতের লাভ সুরক্ষিত করার জন্য। ভালোবাসায় আবেগগত সন্তুষ্টি এবং আপনার সঙ্গীর সাথে বাড়তি নিকটতা প্রত্যাশা করুন। সঙ্গীর প্রতি ধারাবাহিক ভালোবাসার প্রকাশ একটি সঙ্গতিপূর্ণ পারিবারিক জীবনকে পুষ্ট করে। আপনার বিয়েতে যোগাযোগে চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনি আপনার ভাই বোনের সাথে সম্পর্কের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সমন্বয় করবেন, যা আপনার সম্পর্ককে উন্নত করবে। তবে এই সময়ে আপনার গুরুত্বপূর্ণ শক্তিশালী হতে পারে।
স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা থেকে সতর্ক থাকুন। স্বাস্থ্য একটি ডিটক্স রুটিন গ্রহণ এবং আবেগগত মঙ্গলের উপর ফোকাস করার মাধ্যমে উপকৃত হয়। অধ্যান্তিকভাবে প্রতিদিনের সাফল্য নিয়ে চিন্তাভাবনা আত্মবিশ্বাস বাড়ায়। বিরতির সময় হালকা স্ট্রেচিং চাপের স্তর কমায়। আজ আপনার ব্যক্তিগত জীবনে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ থাকতে পারে। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান জ্ঞানে নিয়ে যাবে। একাডেমিক চ্যালেঞ্জ অতিক্রম করার ক্ষেত্রে আপনার অধ্যবসায় আরও বড় সফলতা এবং স্বীকৃতি আনবে। সময়ের মূল্য বুঝতে পারবেন এবং নিজেকে সঠিক পথে চালনা করবেন। কোনো অনুষ্ঠান বাড়ির অংশগ্রহণকারী হতে পারেন। খাবার খাওয়াই একটু সচেতন হতে হবে। বাড়ির দায়িত্ব পালন করুন, না হলে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। রাস্তার পশুদের থেকে সাবধান থাকুন। আজ কোনো বন্ধু আপনার সাহায্য চাইবে। চোখের সমস্যায় ভোগান্তি রয়েছে। বাড়িতে চুরি যেতে পারে। অর্থাভাবের জন্য কোনো ভালো জিনিস হাতছাড়া হতে পারে। সন্তানদের নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ভাই বোনের সম্পর্কে বিবাদের আশঙ্কা রয়েছে। কর্মচারীর জন্য ব্যবসায়ী উন্নতি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঁয়ষট্টি, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।